ভিক্টর মা পৃথা ও পারিজাতকে জেলে দিয়ে অবশেষে দীপাকে বিয়ে করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। মিশকার ছেলে বীরকে কিডন্যাপ করে বিক্রি করে দেওয়ার মিথ্যা অভিযোগ এনে পুলিশ বিয়ের আসর থেকে দীপাকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়। দীপার আর বুঝতে বাকি থাকে না এটি ভিক্টর ও পৃথা মেমের চক্রান্ত। কারণ ভিক্টর ও পৃথা মেম খুব ভালো করেই জানে যে দীপা যদি Arjun এর বউ হয়ে বাড়িতে আসে তাহলে তারা কখনোই Arjun এর সম্পত্তি দখল করতে পারবে না। থানায় যাওয়ার আগে দীপা বলে যায়, বীর হল সেনগুপ্ত পরিবারের বংশধর, তাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। থানায় এসে দেখতে পায় মিশকার পাপাই পারিজাত সেন থানায় বসে আছে। দীপাকে মিশকার পাপাই বলে, তুমি আমার নাতিকে মেরে ফেললে। দীপা বুঝতে পারে মিশকার পাপাও এর সাথে জড়িত। দীপা রাগ সামলাতে না পেরে তাকে মারতে থাকে এবং একটা সময় মিশকার পাপার নাক থেকে রক্ত ঝরতে থাকে। পুলিশ বলে দীপাকে এই আচরণের জন্য জামিন দেওয়া হবে না। এদিকে পৃথা ম্যাম যখন দীপাকে নিয়ে বাজে কথা বলতে থাকে তখন রূপা পৃথাকে ধাক্কা দিয়ে বের করে দিতে চাইলে রূপাকে ধমক দেয় Arjun. এতে খুবই কষ্ট পায় সোনা রূপা, কারণ তার মায়ের বিরুদ্ধে এত কিছু বলার পরও Arjun তার মাকে কিছু না বলে উল্টো তাদেরকেই বকেছে। এদিকে দীপা চিন্তা করতে থাকে কিভাবে সে প্রমাণ করবে যে সে নির্দোষ। এই সময় দীপাকে দেখতে থানায় আসে কাকিয়া, জয়, উর্মি ও সোনারূপা। বলে তারা সবাই দীপার পাশে আছে, কিন্তু সমস্যা হলো কোনো আইনজীবী দীপার হয়ে লড়তে চাইছে না। Arjun ও কোনো আইনজীবীর ব্যবস্থা করতে পারল না। এরপর দীপার মাথায় একটা বুদ্ধি আসে। সে জয়কে বলে তবলাকে যেন তার ভাই পরিচয় দিয়ে দীপার কাছে নিয়ে আসে। এদিকে সোনারূপা ভাবে তাদেরও তো মায়ের মুক্তির জন্য চেষ্টা করা উচিত। তারা সিদ্ধান্ত নেয় বাবা সূর্যের সাথে তারা কথা বলবে, তাকে এসে মায়ের পাশে দাঁড়াতে বলবে। এই বিপদে বাবা তাদের কথা ফেলতে পারবে না। এরপর সোনা ফোন দিয়ে সূর্যকে সব খুলে বলে। সূর্য অবাক হয়, ভাবে তার মানে Arjun এর সাথে দীপার বিয়েটা হয়নি। সূর্য বলে, তোমরা চিন্তা করো না, আমি আসছি। এদিকে দীপা বুদ্ধি করে জেলের মধ্যে পাগলির মতো আচরণ শুরু করে এবং পুলিশের উপর চড়াও হয়। পুলিশ উপায় না দেখে তার চিকিৎসার জন্য জামিন দিতে বাধ্য হয়। জামিন পেয়ে দীপা বাসায় আসার পর কাজের মেয়ে শেফালি দীপার কাছে ক্ষমা চেয়ে বলে সেদিন ভিক্টরের ভয়ে তার সাথে সে মিথ্যা কথা বলেছিল। এরপর সে দীপাকে বলে ভিক্টরের পরামর্শেই সে ওই দিন বীরকে মিশকার পাপাইয়ের কাছে রেখে এসেছিল।
দীপা আর কোনো দেরি না করে যখন মিশকার পাপার বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, ঠিক তখনই সূর্য এসে হাজির হয়। দীপা বলে, ডাক্তারবাবু, আমাকে এখন বীরকে উদ্ধার করতে পারিজাত সেনের বাসায় যেতে হবে। সূর্য বলে, চলো আমিও যাব তোমার সাথে। এরপর তারা যখন মিশকার পাপার বাসায় গিয়ে বীরকে দিতে বলে, তখন সে বলে বীর কেন তার কাছে থাকবে। উল্টু সে দীপাকে যখন দোষারোপ করতে থাকে, তখন সূর্য তাকে মারতে শুরু করে। এরপর সে বীরের থাকার কথা স্বীকার করে। যথারীতি পুলিশ পৃথা মেম, ভিক্টর ও মিশকার পাপাইকে গ্রেফতার করে। দীপা সূর্যকে এই দুঃসময়ে পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানায়। এরপর ইরা কেমন আছে জানতে চাইলে সূর্য বলে, ইরাকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্যই সে বিয়েটা করতে বাধ্য হয়েছিল, কিন্তু সে ইরাকে কোনোদিন স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারবে না। তার সাথে ইরার আর কোনো যোগাযোগ নেই। এদিকে সোনারূপা অনেকদিন পর তাদের বাবাকে কাছে পেয়ে জড়িয়ে ধরে। সব কষ্ট নিমিষে ভুলে যায় সূর্য। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন এক হয়ে যায় সূর্য ও দীপা এবং পুনরায় বিয়ে করার মধ্য দিয়ে শুরু হয় এক নতুন অধ্যায়। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।